কথা হইছে কথা না, আমরা বাড়ি হইছে বড়িবাড়ি ইটনা থানা, বড়িবাড়ি বাজার, ইটনা থানা, বুঝতে বাজার। কথা হইছে কথা না, কথা হইছে কিতা, কথা হইছে বড়িবাড়ি বাজারের কবিরাজি লইয়া। কবিরাজ বেটার নাম কিতা? বেটার নাম হইছে গে শেখ জামিন। দুহানের নাম কিতা? দুহানের নাম হইছে শান্তির প্রতীক চিকিৎসালয়। অন শেখ জামিন এই বেটা কিতা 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 কবিরাজি হরে, কি কি রোগের কবিরাজি হন আমি বিস্তারিত কইয়া দে, মানেরা গোলডা আসা থাকবাইন। অন আমি একটু ফরি আনারা শুনুন। রোগের নাম হইছে ফলিফাস, টনসিল, বাত ব্যথা, অ্যালার্জি, গ্যাস্ট্রিক, তার হইছে জন্ডিস, সাদা স্রাব। এটা কিন্তু বিস্তারিত কইতে গেলে মেলা সময়ের দরকার। কি আমরা একটু ফলিবাস সম্পর্কে বুঝুন। ফলিবাস সম্পর্কে হয়েছে বাংলাদেশে হতম আইছে বুঝুন, বড়িবাড়ি বাজারও, বুঝতে বাজারও। ফলিবাসটা কি তা নাহের ভিতরে যদি মাংস বেশি বাড়ে তাহলে এটার কই ফলিবাস। আপনারা যারা মনে হয় যে অত অত টিহা টুয়া বাংছুন হনো ওই কোনো ধরনের সমাধান পাইতাছুন না, আমরা বড়িবাড়ি বাজারও শেখ জামিনের দ্বারা আইবাইন, দেখবেন সমাধান পাইয়া যাবেন, মাত্র 2-4 টিয়া লাগবো। ওখানে আমরা টনসিলের ব্যাপারে, টনসিলের সমস্যা হয়েছে মনে হয় যে গলার মধ্যে, হ্যাঁ অত বড় ফুলা ফুলা হয়ে পড়ে বুঝুন, মাথাটা ব্যথা হরে, তারপরে গাঁটটা ব্যথা হরে, তারপরে জ্বর হয়, পরে মনে হয় যে আরো কত কিছু হয়, কাশি হয়, কত ধরনের সমস্যা বুঝুন। বাত ব্যথা, বাত ব্যথাটা কি তাই যে কোমরের মধ্যে ব্যথা হরে, হাতের মধ্যে ব্যথা হরে, গাড়ের মধ্যে ব্যথা হরে, গিরায় গাড়ায়, হ্যাঁ 24টা গন্ডায় গন্ডায় মনে হয় যে কত ধরনের ব্যথা আছে বুঝুন। বাত ব্যথা, এটা ব্যাগটা ব্যথা হরে বুঝুন। এটা ব্যথা করলে আপনারা শেখ জামিনের ধরা আয় পড়বেন, বড়িবাড়ি বাজার, বুঝতে বাজার। অন অ্যালার্জি, অ্যালার্জি কিতা এনো কাজ হয়, এনো কাজ হয়, এনো কাজ হয় বুঝুন, এনো কাজ হয়, এনো কাজ হয়, কত হেন কাজ হয় বুঝুন। এটা কাজ যদি আপনারা হয়, আপনারা ওষুধ খাওয়ার পরও যদি না কমে তাহলে আপনারা আয় পড়বেন বড়িবাড়ি বাজার, বুঝতে বাজার, শেখ জামিন, হ্যাঁ শান্তির প্রতীক চিকিৎসালয়ে। তারপর এই যে গ্যাস্ট্রিক, অনেকে আছে পেটটা বুঝতে মারা বুঝুন, পেটটা মনে হয় যে অত অত বড়, ওষুধ খাওয়ার পরও মনে হয় যে গ্যাসের ব্যথাটা যাইতেছে না, বেদনা হরে খালি বেদনা হরে খালি বেদনা হরে বুঝুন। গ্যাসের ট্যাবলেট খাইতে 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 বুড়ি বুড়ি হয়ে উঠছুন। ডাক্তারের টিহা দিতে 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 মনে হয় যে আপনারা টিহা আর নাইকে সব পুরাই গেছে গা। আমি আপনারা কইয়াম বুঝতে মারা বেড়া একটা পরামর্শ দিয়াম, বড়িবাড়ি বাজার শেখ জামিন শান্তির প্রতীক চিকিৎসালয়, এই বেড়া ধরো আইবাইন 2-4 টিহাতে চিকিৎসা সমাধান করে আলবাইন। ওহন আমরা এই জন্ডিস লইয়া বুঝুন, এই যে চোখটা লাল হয়ে পড়ে মনে হয় যে কিস্তা খাইতারি না, তারপরে মনে হয় যে শরীরটা মন্দা লাগে, ঘুমাইতারি না, হ্যাঁ এই ধরনের সমস্যা যদি তাই আপনারা আয় পড়বেন। তখন মনে হয় যে হাত পা অথবা চোখে হলুদ হয়ে গেছে গা, মাইটে জন্ডিস, এমনকি জন্ডিস লিভারে পাওয়া যায়, জন্ডিসের সমস্যা সমাধান করা হয় বুঝুন। আপনারা আয় পড়বেন বুঝতে পারে বাজার, বড়িবাড়ি বাজার বুঝুন, শেখ জামিনের দ্বারা। তারপরে সাদা স্রাব, মেয়েদের যে একটা সমস্যা তাই বুঝুন, এটা তো বিস্তারিত কোন যেত না, আপনারা বুঝে লোন লাগবো। সুতিয়া ঘন ঘন মাসিক হওয়া অথবা মাসিক না হওয়া উন্নত মানের ওষুধ দ্বারা সকল সমস্যা সমাধান করা হয়, বুঝুন। আপনারা বড়িবাড়ী বাজার, বুঝতে বাজার, শেখ জামিন, এই জন্য আমি নামটা এনে দেখাই দিতাছি, তারপরে নাম্বারটা এনে কিন্তু দেখা আছে, বুঝুন। তারপরে আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে নামটা দিয়ে দেম, আপনারা সুন্দর মতো আয় ফরবাইন। বড়িবাড়ী বাজার, বুঝতে বাজার, শেখ জামিনের দ্বারা আয় ফরবাইন। আয় আপনারা খুব অল্প টেহা দে, হ্যাঁ, বন বনাজি গাছ ঔষধ দিয়ে আপনারা কিন্তু এন থেকে চিকিৎসা নিতে পারুন খুব অল্প খরচে। ভিডিওটা আপনারা কেউ ফাইজলাম হিসেবে নিবেন না, আমি আমার দেশের ভাষায় কথা কইছি দেখে আপনারা কেউ দুই নম্বরই মনে করবেন না। আপনারা সবাই আয় ফরবাইন এই ইয়াতে আয় টিয়া না আয় ফরবাইন, আপনারা উপকার হইব, আপনারা খুব ভালো হইব। হাজার হাজার রুগী এনে ভালো হয়েছে। আপনারা যদি সমাধান চাইন অল্প টিহাতে তাহলে এনে আয় ফরবাইন। বড়িবাড়ী বাজার, বুঝতেমারা বাজার, হ্যাঁ, ইটনা কিশোরগঞ্জ, বড়িবাড়ি ইউনিয়ন, বড়িবাড়ি বাজার। আরও টিহান আমি ভালো মতো কইতারি না, বুঝছেন, ছোটো মুটু বেটা, এটা লাগে কইতারি না, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেম, আপনারা সবাই এই যোগাযোগ করবেন এই নাম্বারে, নাম্বারও দিয়ে দেম, বেটার নামও লিখে দেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাগে দোয়ার জায়গা।